আমরা এসছি ধর্মনগরে আজকে বিজেপির সমাজ বিরোধী বলতে ওদেরকে, সমাজদ্রোহীরা, তারা আমাদের সংযুক্ত কিষাণ মোর্চা এবং কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো সারা দেশব্যাপী যে কর্মসূচি তার ধর্মনগরে ছিল, তারা খুবই শান্তিপূর্ণভাবে আসছিলেন এবং অতর্কিতভাবে আগের থেকে পরিকল্পিতভাবে তৈরি ছিল তারা অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের মিছিলের উপর ঝাঁপিয়ে পড়ে। আমাদের সামনের সারির যে দুজন নেতৃত্ব, আমাদের সিআইটিইউর রাজ্য কমিটির সহ সভাপতি, প্রাক্তন বিধায়ক অমিতাভ দত্ত এবং আমাদের ধর্মনগর সিপিআইএমের মহকুমা সম্পাদক এবং কিষাণ সভার রাজ্য কমিটির কার্যকরী কমিটির সদস্য রতন রায়, তাদের দুজনকে বেধড়কভাবে মারধর করেন। অমিতাভ দত্ত ধর্মনগর হাসপাতালে শয্যাশায়ী এবং তার ফেটাল ইনজুরি আছে, যদিও তার বাড়িতে একটি অনুষ্ঠানের জন্য রেফার করা সত্ত্বেও সে আজকে আসতে পারেনি। রতন রায়কে আমরা পার্সু করে এখানে নিয়ে এসেছি এবং তার স্ক্যান হয়েছে, তার বডি হয়েছে, সারা শরীরেই তার আঘাত আছে, প্রচণ্ড ব্যথা নিয়ে সেখানে আছে। তবে ডাক্তারবাবুরা পরীক্ষা নিরীক্ষা করছেন। যে আমরা বলবো যে এই অবস্থাতেই আজকের মানিক সাহার যে সরকার, যে সরকার বড় বড় কথা বলছেন তিনি মুখ্যমন্ত্রী আইন শৃঙ্খলা নিয়ে, অথচ একটি শান্তিপূর্ণ মিছিলের উপর এইভাবে অতর্কিতে সশস্ত্র বিজেপির গুন্ডারা যে আক্রমণ করেছে, গোটা দেশব্যাপী তার প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। দিল্লিতে পর্যন্ত আমরা এই খবর গেছি, তারা বারবার আমাদের জিজ্ঞেস করছে। আমরা চাইব যে এটা তো পুলিশের সামনেই হয়েছে, পুলিশ সবটা জানে, ফলে এর বিচার মানুষ করবে, তবে রাস্তা থেকে আমাদেরকে সরাতে পারবে না। রাস্তায় থেকেই লড়াই করেই এই সমাজ বিরোধীদের মোকাবিলা করে বিজেপি সরকারের পতনের জন্য ত্রিপুরার মানুষ আজকে তৈরি হচ্ছে, এইটুকুই আজকে আমরা এখানে বলতে চাই। সে সুস্থ হয়ে উঠুক, এই কামনা করি। রাজ্যের মানুষ এই কামনা করছেন। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে ফোন আসছে, তারা কেমন আছে, কি আছে, এই কথাটি আমরা বলতে চাই।
আপনি কি আগে স্পন্ডাইলাইটিস ছিল? হ্যাঁ, আপনার স্পন্ডাইলাইটিস ছিল? ঘাড়ের প্রবলেম আছে? হ্যাঁ? ঘাড়ে কি প্রবলেম আছে? মানে হোল বাচ্চা।